Learn vocabulary from English newspaper. সরাসরি চলে যাই আজকের নিউজের হেডলাইনে। Professor Yunus to address U N General Assembly on September twenty six, foreign adviser. এই হেডলাইনটিকে বাংলায় ব্যাখ্যা করি। Professor Yunus to address, Professor Yunus address ভাষণ দেবেন, বক্তব্য রাখবেন। অ্যাড্রেস শব্দটির অর্থ হচ্ছে ভাষণ দেওয়া বা বক্তব্য রাখা। আবার এই অ্যাড্রেস শব্দটির অর্থ হচ্ছে ঠিকানা। তো এই সংবাদের প্রেক্ষিতে আমরা এই অ্যাড্রেসটির মানে ভাষণ দেওয়া বা বক্তব্য রাখা বুঝতে পারছি। অন সেপ্টেম্বর টোয়েন্টি সিক্স, সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখে। মাসের আগে অন বসে, এই জন্য অন প্রিপোজিশনটি সেপ্টেম্বর এর আগে বসেছে। এই কথাটি বলেছেন বা এই তথ্যটি জানিয়েছেন ফরেন অ্যাডভাইজার, পররাষ্ট্র উপদেষ্টা। চলুন সংবাদের পরের অংশটুকু পড়ি। Four political leaders including Mirza Fakhrul will join the delegation. Four political leader, চারজন রাজনৈতিক নেতা, ইনক্লুডিং মির্জা ফখরুল, তাদের মধ্যে মির্জা ফখরুল মির্জা ফখরুলও আছেন। Will join the delegation. Delegation শব্দটির অর্থ হচ্ছে বিশেষ উদ্দেশ্যে পাঠানো একটি প্রতিনিধি দল। একটি প্রতিনিধি দল যাদের মধ্যে চারজন পলিটিক্যাল লিডার আছে এবং তাদের মধ্যে মির্জা ফখরুল আছেন, তারা এই ডেলিগেশন ডক্টর ইউনূসের সাথে যাবেন। সংবাদের পরের অংশটুকু পড়ি। Chief adviser Professor Muhammad Yunus will leave Dhaka. প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ঢাকা ছেড়ে যাবেন অন সেপ্টেম্বর টোয়েন্টি সেকেন্ড, সেপ্টেম্বরের বাইশ তারিখে, ফর নিউ ইয়র্ক, নিউ ইয়র্কের উদ্দেশ্যে, to attend the eightieth session of the United Nation General Assembly. তিনি যোগ দেবেন আশিতম জাতিসংঘের সাধারণ পরিষদে, সাধারণ অধিবেশনে তিনি যোগ দেবেন।
এখানে ইউএনজিএ এটি হলো ইউনাইটেড নেশনস জেনারেল অ্যাসেম্বলি এর short form. Where he where he scheduled to deliver Bangladesh nation national statement and hold a series of high-level bilateral meeting. একটু ভেঙে বলি, যেখানে তিনি is schedule মানে যেখানে তিনি নির্ধারিত সময়ে to deliver Bangladesh nation national statement, বাংলাদেশের পক্ষ থেকে তিনি ভাষণ দেবেন। স্টেটমেন্ট, ডেলিভার্ড স্টেটমেন্ট বলতে এখানে ভাষণ বা বক্তৃতা দেওয়া বোঝানো হয়েছে। And hold a series of high level bilateral meeting, উচ্চ পর্যায়ের উচ্চ পর্যায়ে কয়েকটি দ্বিপাক্ষিক, বাইলেটারাল অর্থ হচ্ছে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক মিটিং করবেন। এখানে সিরিজ বলতে ধারাবাহিকভাবে অনেকগুলো দেশের সাথে তিনি উচ্চ পর্যায়ের মিটিং করবেন। তার পরের অংশে আমরা পড়ি Foreign Affairs Adviser M D Touhid Hossain, পররাষ্ট্র উপদেষ্টা M D Touhid Hossain briefed reporters at the Foreign Service Academy today. Brief শব্দটির অর্থ হচ্ছে সংক্ষেপে তথ্য দেওয়া, সংক্ষেপে জানিয়ে দেওয়া। রিপোর্টার্স, তিনি রিপোর্টার রিপোর্টারদের ব্রিফ করেছেন, জানিয়ে দিয়েছেন। অ্যাট কোথায় জানিয়ে দিয়েছেন সেটা বোঝানো হচ্ছে the Foreign Service Academy. Foreign Service Academy কোনো একটা সংস্থা, কোনো একটা জায়গা, সেখানে তিনি রিপোর্টারদের ব্রিফ করেছেন। কনফার্মিং that, নিশ্চিত করেছেন। Professor Yunus will address, Professor Yunus ভাষণ দেবেন the general assembly, সাধারণ অধিবেশনে অন সেপ্টেম্বর টোয়েন্টি সিক্স, সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখে। এতটুকু পড়ে আমরা কয়েকটি ভোকাবুলারি শিখতে পারি। প্রথমেই আমরা অ্যাড্রেস এই শব্দটির অর্থ জানলাম, যার অর্থ হচ্ছে বক্তৃতা দেওয়া অথবা ভাষণ দেওয়া। তারপর ডেলিগেশন এই শব্দটির অর্থ হচ্ছে বিশেষ উদ্দেশ্যে প্রেরিত কোনো প্রতিনিধি দল। তারপরে আমরা যে ওয়ার্ডটি ওয়ার্ডটি সম্পর্কে জেনেছি সেটি হলো বাইলিটারাল। বাইলিটারাল মানে হচ্ছে দ্বিপাক্ষিক বা দুই দেশের মধ্যে। তারপর আমরা ব্রিফ এই শব্দটির অর্থ জেনেছি। ব্রিফ অর্থ হচ্ছে সংক্ষেপে জানিয়ে দেওয়া। আরেকটি ভোকাবুলারি যার অর্থ হচ্ছে যার অ্যাসেম্বলি। অ্যাসেম্বলি অ্যাসেম্বলি অর্থ হচ্ছে অধিবেশন। ন্যাশনাল অ্যাসেম্বলি জাতীয় অধিবেশন। এখানে ইউনাইটেড নেশনস জেনারেল অ্যাসেম্বলি বলতে বোঝানো হয়েছে জাতিসংঘের জাতীয় সাধারণ অধিবেশন। আজকের মতো learn vocabulary from newspaper এখানে শেষ। পরবর্তী পর্বের জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। টাটা।